শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ 17ই ফেব্রুয়ারি সোমবার। আর এই দেখুন আকাশ, এখনও পর্যন্ত সূর্যের দেখা সেরকম পাচ্ছি না, একটু একটু মেঘলা আছে। তবে এখন বাজে 6টা। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, আর একটু তাড়াতাড়ি উঠতে চেয়েছিলাম, কিন্তু এই মেঘলার কারণেই উঠতে পারিনি বা বুঝতে পারছিলাম না কতটা সকাল হয়ে যাচ্ছিল। যাই হোক, উঠে গেছি। আর এই দেখুন গাছে কত ফুল ফুটে রয়েছে, দেখতে কি ভালো লাগছে গাছগুলোকে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকের ব্লগটা সারাদিনের দেখতে থাকুন, পুরোটাই শেয়ার করব। আর আজ তো একটা স্পেশাল দিন, আমার জীবনের সবথেকে মূল্যবান দিন বলতে পারেন। তো যাই হোক, দিনটা কেমনভাবে কাটাচ্ছি, কী কী করছি, সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা আজকের দিনে শেষ শুরু করা যাক। এদিকে দেখুন ম্যাওটা একটা বলতা না সরি ভীমরুলকে ধরেছে, সেইটাকে নিয়ে কীভাবে দুইজনে মিলে খেলা করছে দেখুন। দুটো বিড়ালই, আমাদের ম্যাওটা আর ওই পাটা হচ্ছে পাশের বাড়ির বিড়ালটা। ওরা খুব দুজন ভালো বন্ধু, সারাক্ষণ একসঙ্গে থাকে। ওই যে ভীমরুলটাকে ধরে নিয়ে দুটোতে মিলে ওটাকে ধরার চেষ্টা করছে আর খেলা করছে।
দেখাবো না, আরে দেখাবো, আরে খুলে ফোন দেখাবো।
দাদা হ্যাপি birthday. কি আনবে? হুম, আচ্ছা ঠিক আছে।
তখন আমি খুলবো,
দোকান খুলে কি হবে এখন?
আমি তখন খুলবো সাইকেল নিয়ে।
দোকান খুলে কি হবে?
আমি সাইকেলটা আমি তখন খুলবো।
Good morning, happy birthday. দেখ দাদা ঘুমাচ্ছে।
আমার
হ্যাপি birthday বললাম।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you.
দাদা দাদা
তো ঘুমাচ্ছে।
তুই
হ্যাপি birthday to you. ঘুমা।
ঘুম থেকে উঠেছে থেকে ভীষণ দুষ্টুমি করছে। যেই শুনেছে দাদার আজকে হ্যাপি birthday, শুধু কেক খাবো কখন এই আর দুষ্টুমি করে যাচ্ছে। দাদাকে ঘুরতে ফিরতে বলছে হ্যাপি birthday টু you দাদা।
আর ওর দাদা ঘুমাচ্ছিল, তো আমি যাই হোক ডেকে ডুকে জাগালাম। এই যে উঠে বসেছে দেখুন। কর্তামশাই একটু বেরাবে কাজে, কাজ থেকে ফিরে এসে ঘরের কাজ বাজ সারবে। আমার আবার মর্নিং ডিউটি আছে জানেন তো, এক্ষুনি বেরিয়ে যাব। একটু টিফিন টিফিন করে ঘরের কাজ করে দিয়ে বেরিয়ে যাব। আর ও একটুখানি বাজারের দিকে যাচ্ছে, কিছু জিনিসপত্র কেনাকাটি আছে, মাছ ফাছ এইসব, ওইগুলো আনতে যাবে। আর এই দুষ্টুটা কন্টিনিউ দুষ্টুমি করেই যাচ্ছে।
খুলে দাও, খুলে দাও।
কেন
এই বাচ্চা বাবা
বাবার বাবার রেখে দাও চশমা না, ওটা অনেক চশমা পাওয়ার, উফ পরে না নষ্ট হয়ে যাচ্ছে।
এটা আসো, এটা আমি
না আমার হে না, চশমা নষ্ট হয়ে যাচ্ছে।
মেনা
না মেরা হে না।
দাদা দাদা বাবা আমি ধরে দিচ্ছি। দাদা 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 দাদা
বাবা তুই না এত দুষ্টুমি করিস।
মামা বিচি দাও বাবা না
ওখানে ভেঙে দাও, ভেঙে দাও, ওখানে ভেঙে দাও, ওখানে না, ওখানে দাও ভেঙে।
ভেঙে দিছি।
ঠিক আছে চলে আসো, খা। ও তোমার ভয় পাচ্ছে
আবার যাবি না।
না, ঠিক আছে ও খেয়ে নেবে, ও ভয় পাচ্ছে তোমার, চলে এসো।
ও
এই টাটা, বই নিয়ে বসো না, বই নিয়ে বস। টাটা টাটা বাই।
আমি বাই।
এই নে, এই প্যান্ট পর, প্যান্ট পরে নে। হ্যাঁ টাটা বাই। এই আসছি, ওই সুজি করে দিও একটু। আর ওই যা অটো ফাঁকা, অটোটা বেরিয়ে গেল। আর লুচির আটা মাখা আছে, লুচি করে দিও। সুজি সুজি
টিফিনটা করতে যাবো তোমার সময় দুষ্টুটা রান্নাঘরে গিয়ে কী করেছে জানেন তো, সে ওভেনটা পরিষ্কার করেছিলাম, তার মধ্যে ওই তরকারির ঝোল টোল ছিল, সেগুলো সব ঢেলে দিয়েছিল।
আসছি।
সেই জন্য ওটা পরিষ্কার করতে গিয়ে একদম সময় ছিল না হাতে, টিফিনটা আর বানাতে পারিনি। কর্তামশাইকে বলে এসেছি, দেখা যাক হয়তো করে টোরে দেবে ওদেরকে। আর এই যে অটো পেয়ে গেছি, চলে যাচ্ছি অটো করে। সামনে একটা বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে দেখলাম, ওখানে বিয়ে বাড়ি হয়ে গেছে অলরেডি, আজ হয়তো ওদের বাড়িতে বউ ভাত আছে। এই যে আমি ডিউটির রাস্তায় চলে এসেছি। তো এখন ভিডিওটা একটু বন্ধ করবো, ডিউটিতেও তো করতে পারবো না আপনারা জানেনই। বেরিয়ে আবার আমি আপনাদের সঙ্গে কথা বলছি, ভিডিও শুরু করব।
তো বাড়িতেও চলে এসেছি দেখুন। আর বাড়িতে আসার সময় না একদম ভুলে গিয়েছিলাম ভিডিওটা অন করতে। ঢুকেছিলাম একটু এই সিটি মলে একটুখানি ছেলেটার জন্য কেনাকাটি করতে। কেনাকাটি কিচ্ছু হয়নি, একদমই সময়ও পাইনি, আর ওই জন্য কিছু কেনাকাটি হয়নি। তো আজকে একটু ওর জন্য কিনে নিয়ে আসলাম।
কি করছো?
একটু তো গিফট দিতে হয় কিছু বলুন, আর জন্মদিন বলে কথা।
হ্যাঁ, তুমি কি করছো? ঘুমাচ্ছ? ঘুমাচ্ছ? চ ঘরে চলো। কি
নিয়ে যাচ্ছ?
না তোমার কিছু নিয়ে আসিনি।
না খাবো না আমার
হ্যাঁ হ্যাঁ দেখি, আসো আসো। এই অন্ধকার কেন ঘর?
খাবো দাও।
ঘর অন্ধকার কেন?
নাই দাও না দাও
এগুলো কি করেছো? ভাত এগুলো কি করেছো?
গিফটটা আর আপনাদেরকে এখন খুলে দেখালাম না, এসে ঝটপট করে আগে স্নানটা করে পুজোটা দিয়ে নিলাম। বেলা অনেকটা হয়ে গেছে তো, ছেলেটা না খেয়ে বসে আছে। ছোটোটা খাওয়া হয়ে গিয়েছিলো, ওকে আর খাওয়াতে হবে না, তো বড়জনকে খেতে দিয়ে দিলাম। ওদিকে কর্তামশাই আর শ্বশুরমশাই দুজনেই খেয়ে শুয়ে পড়েছে। পাপানেরও খাওয়া হয়ে গেছে, ও আর খাবে না বলছে। তো এই যে সোনাইকে দিলাম, এবার আমি একটু খেয়ে দিয়ে নিয়ে অল্প একটু সময় একটু রেস্ট নেবো, আর পাপানকেও ঘুম পাড়ানোর চেষ্টা করবো। আর এই যে দেখুন গিফট মানে যেগুলো কিনে এনেছি, দুটো টি শার্ট কিনেছি, এই একটা টি শার্ট আর একটা মেরুন কালারের। আর এই দুটো বডি স্প্রে কিনে এনেছি। বডি স্প্রেগুলো ওর খুব পছন্দের, সেই জন্য ভাবলাম ওর পছন্দের অন্তত একটা জিনিস বডি স্প্রেটা, আর টি শার্টগুলো আমার পছন্দের কিনে নিয়ে এসেছি। কালার দুটো এত সুন্দর লাগছে কি বলবো, পরলে আপনাদেরকে দেখাচ্ছি।
হয়েছে না তোর গিফট? ধরো ঠিক করে।
তো এই যে খাওয়া শেষ হতে ওকে গিফটটা দিলাম, দেখে নিল কী কী নিয়ে এসেছি। আর ওই যে হলুদ টি শার্টটা কিনে দিয়েছিলাম, ওটাই ও পরলো, ওটাই ওর বেশি পছন্দ হয়েছে। তো আপনারা দেখে বলুন কেমন লাগছে টি শার্টটা। আর কিনেছি কি যেগুলো, মানে কালার দুটো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো ওকে একটুখানি দোকানে পাঠাচ্ছি, পায়েস করবো, সেই যে মানে দুধটাই কেনা হয়নি জানেন তো, ওটা বলতে ভুলে গেছি কর্তামশাইকে নিয়ে আসতে। আর এখন দেখছি পায়েস করতে গিয়ে যে দুধটাই নেই, তো ওকে একটু দোকানে পাঠাচ্ছি, ওটা নিয়ে আসুক, ঝটপট আমি করে ফেলি। ইতিমধ্যে আমার ননদ মানে সোনাইয়ের পিসি চলে এসেছে।
এটা কি হচ্ছে? হ্যাঁ, কিন্তু খুলে পড়ে যাবে ঝুলা ঝুলা করতে করতে।
আছে।
ইতিমধ্যেই দেখুন সোনার পিসি চলে এসেছে বাড়িতে, আর আরেকজন আসবেন। আর কাউকে বেশি বলিনি জানেন তো, একদমই, যেহেতু ওর পরীক্ষা, আর এখন আর অত এই ডিউটি করে এসে না অত তাল বাহানা করে উঠতে পারি না, তাই ওই দু একজন ওর বন্ধুকে বলেছি, তো দেখা যাক কজন কি আসে। এদিকে ফ্রাইড রাইসটা অলরেডি রেডি হয়ে গেছে, আর ওদিকে আলুর দম হবে, আর চিকেন হবে না, আলু টমেটোগুলো স্যালাড সব কাটা রেডি। আমি এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, চালটা দিয়ে দিই, আর এদিকে তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে নেবো আগে, আর আলুর দমটা না একদম নিরামিষ আলুর দম করবো এটাই ভেবেছি, পেঁয়াজ ফেঁয়াজ বেশি দেবো না, আমার অত পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে না আলুর দমটা ঠিক আমার ভালো লাগে না খেতে। তো চলুন ঝটপট আলুগুলো ভেজে নিই, পায়েসটা ততক্ষণ ওদিকেও হতে থাকুক, দুটো একসঙ্গে নাড়াচাড়া দিয়ে করতে শুরু করে দিই, কারণ মানে বেশি রাত করবো না, তাড়াতাড়ি করবো সমস্ত কিছুটা, ইচ্ছে আছে। আর এই একজন দেখুন আমার পায়ের কাছে এসে জামা ধরে বসে ঘুমাচ্ছে। তো নিরামিষ আলুর দম তো, ওই জন্য একটু টমেটো আর একটু কাজু বাদাম বেটে নিয়েছি জানেন তো, আর আদাটা তো বাটাই ছিল, তো ওই দিয়ে একটুখানি তেজপাতা, গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আগে। আর এদিকে মানে পায়েসটা হচ্ছে, চালটা ফুটে এসেছে, তো ওর মধ্যে দিয়ে দিই একটু এলাচ গুঁড়ো করে। এলাচ গুঁড়ো করে দিলে স্মেলটা খুব সুন্দর আসে, আমার তো ভীষণ ভালো লাগে। তেজপাতাও অনেকে দেয় দেখেছি, তবে আমি তেজপাতা দেবো না, শুধু এই এলাচ গুঁড়ো একটু করে দিলাম। আর একটুখানি ফুটে যাক, তারপরে চিনি আর ওই কাজু কিশমিশ রাখাই আছে, ওটা দিয়ে দেবো। আর এদিকে এই যে দেখুন বাটা যে আদা আর হচ্ছে টমেটো আর কাজু বাদাম পেস্ট করেছিলাম একসাথে, সেটা এই তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিই। পায়েসটা সেই সময় একটু সরিয়ে দিয়েছিলাম, নাহলে এই তেলটা ছিটকে পায়েসে যাবে, দেখতে বাজে লাগবে। আর তারপরে এতে একটু ওই নুন হলুদ দিয়ে দিয়েছি যাতে আর ছিটকাবে না। তারপরে পায়েসটা আবার বসিয়ে দিয়ে আলু দিয়ে আর আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তো এদিকে এগুলো হতে থাক, ততক্ষণ চলুন আশীর্বাদটা সেরে নিই। দুপুরবেলায় আর আশীর্বাদটা করা হয়ে ওঠেনি, কারণ ওই একা একা না, আর অত বেলা হয়ে গেছে, ডিউটি থেকে এসে আর আশীর্বাদটা জোগাড় করা হয়নি। ভাবলাম সেই তো সন্ধেবেলায় সবাই একসঙ্গে হবে, তখনই নয় আশীর্বাদটা করবো, আর সেই মতনই শুরু করলাম। দিয়ে শ্বশুরমশাই তড়িঘড়ি আশীর্বাদ করা শুরু করে দিয়েছে। যাই হোক, সব ননদি গুছিয়ে টুছিয়ে দিয়েছে, আমি আর এদিকে গুছাইনি, কারণ আমি ওদিকে তো রান্নার কাজ করছিলাম। আর আমার জানেন তো আর নাইটিটা ছেড়ে হয়ে ওঠেনি, সময় পেলাম না একটুখানি যে সাজগোজ করবো। যাই হোক, যেমন আছি ঘরোয়াভাবে তো হচ্ছে, ঘরের মধ্যে ছেলের সব কিছু হচ্ছে, বাইরের লোকজন সেরকম আসেনি বলে আমি আর জিনিসটাকে অত গুরুত্ব দিলাম না। এই যে সবাই একের পর এক মানে আশীর্বাদ করছে। মাঝখান দিয়ে না ওই একজন বয়স্ক যে ভদ্রলোক আশীর্বাদ করছে, উনি এত সুন্দরভাবে আশীর্বাদ করেছে, কিন্তু ওনার ভিডিওটা এরকম ঝাপসা চলে আসবে বুঝতেই পারিনি। যাই হোক, কী করার আছে, হয়ে গেছে। পরে যখন দেখছি তখন দেখি ঝাপসা হয়ে গেছে। আর ওনাকে বলিনি যে আর একবার ওঠার জন্য। যাই হোক, মোটামুটি দেখতেই পাবেন, যা একেবারে না দেখতে পাওয়ার মতন নয়। তো এই যে আমি একটুখানি আশীর্বাদ করে নিলাম, তারপরে যে আমার ননদ আশীর্বাদ করতে বসলো। আমি ওই প্রদীপের শিখার এটা দিতে ভুলে গেছিলাম। ননদ যখন দিচ্ছিল তখন মনে পড়লো, তাই আমিও একটুখানি দিয়ে দিলাম। আর এই যে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এবার ওর বন্ধুরা আসলে কেকটা কেটে নেব।
ওদিকে সরো, দিদি ওদিকে দাঁড়াও। কই ওর বাবা কই?
তো এই যে কেকটা তো কাটা হয়ে গেছে। আর ওই যে পাশে দেখছেন দুটো ছেলে দাঁড়িয়ে, ওর মধ্যে একটা বন্ধু হয়, দুজনেই ও ছোট জুনিয়র ভাই সম্পর্কিত। তো ওদেরকে ডেকেছিলাম, আরও দুজন বন্ধুকেও ডেকেছিলাম। তারা যেহেতু পড়াশোনা করতে ব্যস্ত, খেলাধুলা, তো সেই জন্য তারা আসতে পারেনি। তো এই দুটো বাচ্চাকেও রেখেছিলাম, এরা এসেছে। তো যাই হোক, এদের নিয়েও পাপান এই সোনাই অনেকটাই খুশি আর আনন্দে আছে। তো কেক টেক কাটা হয়ে গেছে, চলুন এবার এদেরকে একটুখানি খেতে দিয়ে দিই। আর এখন বাজে ওই 9টা। তো ঠিক আছে, রাত হয়ে গেছে মোটামুটি। ওদেরকে খেতে খেতে দিয়ে দিই ঝটপট করে, কেকটাও কেটে দিয়ে দিই ওদেরকে। এদিকে ওদেরকে মানে খেতে বসে দেখে পাপানও বললো ওকে একটু থালায় রাইস দিতে আর কেক দিতে। তো সেই মতো দিয়েছি, খেয়েছে কম, ছড়িয়েছে বেশি। তো যাই হোক, বাচ্চা মানুষ তো যেটুখানি যা করে খাক ফেলুক, এভাবেই তো খাওয়া শিখবে, আপনারা জানেনই। তো যাই হোক, সবার মোটামুটি ওদের খেতে দিয়ে দিয়েছি, আমরাও একে একে খেয়ে দিয়ে নেব। ভিডিওটা এখানেই শেষ করব, আর বাড়াবো না, রাত অনেক হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসছি বন্ধুরা, টাটা, সবাই ভালো থাকবেন। আর আমার সোনাইকে অবশ্যই করে সবাই অনেক অনেক আশীর্বাদ করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয় আর খুব ভালো একজন লোক হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. সবাই খুব খুব ভালো থাকুন।
বাই।
কম করে না।
দিচ্ছে নুহে কাকা আমার কাছে নুমারি কাছে এই আমার কাছে নুমারি।
ভাত খায়।
ये देखो।
এই মা পাপান,
ঝুলা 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 ঝুলা।
ওই দেখ ঝুলা ঝুলা করছে, দেখছিস?
আবার লাগবে, আবার লাগবে।